এবং মিল্লাত ঐক্যবদ্ধ হওয়ার সময় এসে গেছে। এ সময় উম্মতের মধ্যে ঐক্য অনিবার্য। আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে ইরশাদ করেন, "মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম।" মুসলমান, সাধারণ মুসলমানের মধ্যে এই তিনটি গুণ অপরিহার্য। যদি থাকে, তাদের সাথে বিবাদ, তাদের সঙ্গে মতানৈক্য করা, তাদেরকে নিয়ে বিভিন্ন মজলিস সমাবেশে কটূক্তি করা, এটা আদৌ সম্ভব না। এটা আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত কঠিন এবং আমাদের জন্য এটা ভুল হবে। এজন্য মুসলিম উম্মাহকে ঐক্য করা, ঐক্যবদ্ধ রাখা সময়ের একান্ত দাবি। আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমরা দেখতে পাই আফগানিস্তানের অবস্থা, সিরিয়ার অবস্থা। অতএব তাদের মধ্যে যতটুকু ঐক্য হয়েছে, সেই ঐক্যই সারা দুনিয়াকে তাক লাগাইয়ে দিয়েছে যে মুসলমান যে দ্বীন ইসলাম, যে আইন আদালত মানুষের মাঝে নিয়ে আসছে, সেটা মানুষের ভয়ের কোনো কারণ নাই। আজ বিজাতিরা অনেক ধরনের ভয় ভীতি দেখাচ্ছে, ইসলাম প্রতিষ্ঠিত হলে এই এই ক্ষতি হবে, এটা হবে, সেটা হবে। যেই দেশে আমরা বসবাস করি, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এই বাংলাদেশের আমরা 92 জন মুসলমান, মাত্র 8 জন অমুসলমান। তাদের কৃষ্টি কালচার, তাদের শিক্ষা সংস্কৃতি দ্বারা গোটা দেশ গ্রাস করেছে। আইন আদালত তাদের, হাইকোর্ট তাদের, সুপ্রিম কোর্ট তাদের, সংসদও তাদের, বারবার ক্ষমতা তারাই যায়। এখন দেখেন সাধারণ মানুষের মধ্যে আমরা কতটুকু জাগরণ সৃষ্টি করতে পেরেছি ইসলামের জন্য। এই জন্য ইসলামের জন্য আমাদের দায়ী হতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, "হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা।" নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন যে জন্য আল্লাহ পাক তাকে প্রেরণ করেছেন, 100-তে 100 বাস্তবায়ন হয়েছে। আল্লাহ রসুল তার জীবদ্দশায় মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, জাজিরা আরব, সেখানে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন। শুধু প্রতিষ্ঠা করেন নাই, আগামী ভবিষ্যতে খোলাফায়ে রাশেদাকে সেইভাবে গড়েছিলেন, সাহাবায়ে কেরাম সেইভাবে গড়েছিলেন। তাদের মাধ্যমে সারা দুনিয়াকে জানিয়ে দেওয়া হয়েছে, ইসলাম পরিপূর্ণভাবে বাস্তবায়ন হলে সকলের অধিকার প্রতিষ্ঠিত হয়। ধনী, গরিব, জওয়ান, বুড়া, এমনকি জাতি ধর্ম নির্বিশেষে সকলের অধিকার ইসলামই প্রতিষ্ঠিত করে। ইসলাম ছাড়া কোনো নিজাম, কোনো মতবাদ আদৌ প্রতিষ্ঠিত করতে পারে না। আমি ওই অতএব আমার কথাকে দীর্ঘায়ু না করে আজকের আমাদেরকে দায়ী হতে হবে, যে দায়ীর মধ্যে গুণাবলী যে ধরনের থাকা উচিত, যে দায়ীর দ্বারা সত্যিকার ইসলামকে বিজয় করার জন্য, রাষ্ট্রীয় ইসলামকে বিজয় করার জন্য সেই গুণাবলী নিয়ে আমাদের আগাতে হবে। আজ সত্যিকার ইসলাম কেন আজকাল বিজয় হবে, তার কারণ আছে। আমরা অনেক আলোচনা করি কোরআনুল করিম থেকে, হাদিসে রাসূল থেকে। কোরআন হাদিসের আলোকেই হবে, কিন্তু তার পাশাপাশি দলিলে নকলিয়া, যেরকম শামসুল হক আফগানি রহমতুল্লাহ আলাইহি উলুমুল কোরআন লিখেছেন, সেখানে তিনি স্পষ্ট করে বলেছেন আইন দেওয়ার অধিকার কার, যার ভিতরে মৌলিক চারটা গুণ রয়েছে। আমি চারটা গুণ বলতে পারবো না, সর্বশেষ গুণ হয়েছে গায়রে জানেবদারি, যার ভিতর পক্ষপাতী নাই, সেই আইন আদালত করতে পারবে, সেই হুকুমাত চালাবার সমস্ত তন্ত্র মন্ত্র আইন তিনিই রচনা করতে পারবে, আর কারো অধিকার নাই। কিন্তু আজ ভূপৃষ্ঠে আমরা তাকিয়ে দেখি, আজ যদি দল ক্ষমতায় যায়, দলের কর্মী নেতা তাদের সঙ্গে সকল সুযোগ সুবিধা। বিগত আওয়ামী সরকারের মধ্যে সেটা আরো স্পষ্ট হয়েছে। এভাবে দলীয় সরকার যখন হয়, দলের নেতা কর্মী তারা আকাশচুম্বী পদ পজিশন পায়, তাদের অধিকার হয়, সাধারণ মানুষ বঞ্চিত হয়। মারামারি, হানাহানি, কাটাকাটি, রক্তপাত, অগ্নিসংযোগ, এজন্যই দেশে অশান্তি আসে। এভাবে যদি কোনো দলকে ক্ষমতায় দেওয়া হয়, এভাবে হবে। কিন্তু ইসলাম, ইসলামী আন্দোলন এটা কোনো দল নয়। ইসলামকে বিজয় করার জন্য, রাষ্ট্রীয় বিজয় করার জন্য আমাদের শুধু দাওয়াতের মেহনত, ত্যাগ এবং কোরবানি এটা আমাদের দিতে হবে। ইসলাম যখন রাষ্ট্রীয় বিজয় হবে, তখন দেশের সকল মানুষের অধিকার ইনশাল্লাহ প্রতিষ্ঠিত হবে। আর আশা করি ইসলামকে বিজয় করার জন্য আমরা যারা নিবেদিত প্রাণ জানবাজ কর্মী, আমাদের শেখ মোর্শেদ পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ বলেছেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই, দল নয় শুধু, দলের মধ্যে কেমনে চলবে তার আইন কিভাবে হতে হবে সেটার পরিবর্তন চাই। এবং এই ব্যাপারেই আমাদের স্পষ্ট বক্তব্য। অতএব কল্যাণ রাষ্ট্র কায়েম করার জন্য দলের পরিবর্তন, নেতার পরিবর্তন শুধু নয়, নীতির পরিবর্তন করতে হবে। সেই নীতি যদি আল্লাহ প্রদত্ত রসুল প্রদর্শিত না হয়, তো এই আজীবন আমাদের দুঃখ দুর্দশা থাকবে। এই জন্য আজ ঐক্যবদ্ধ হব, সারা দেশে 92 মুসলমান ঐক্যবদ্ধ হবে, ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হবে। আশা করি কলেমা মুসলমান দ্বীন ইসলাম বুঝবে, তাদের সেইভাবে দাওয়াত দিতে হবে। এ বলি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করতেছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আজকের এই সেমিনারের এ পর্যায়ে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আজকের সেমিনার সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام. সবাই দুরূদ শরীফ পড়ি, اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন ইসলামী ছাত্র আন্দোলন চরমোনাই জামিয়ার কওমি শাখা কর্তৃক আয়োজিত আজকে বিশেষ করে বিশ্বব্যাপী ইসলামোফোবিয়া রোধে মুসলিম উম্মার করণীয় শীর্ষক আলোচনা। তামাম দুনিয়ার মধ্যে আজকে ইসলাম বিদ্বেষী চক্ররা ইসলামকে এমনভাবে ঘৃণিতভাবে উপস্থাপন করে, মুসলমান সন্তান পর্যন্ত ইসলামের নাম শুনলে ভয় পায়। গ্রামে একটা প্রবাদ বাক্য আছে, কেউ যদি চুন খেয়ে মুখ পুড়ে যায়, দধি দেখলে ভয় পায়। অর্থাৎ চুনের রঙও সাদা, দধির রঙও কি সাদা? আসলে দধি কি খাওয়ার পরে মুখ পোড়ে না শরীরের জন্য কল্যাণ? তাই ইসলাম আল্লাহ পাঠাইছেন শুধু মানুষ না, সমস্ত মাখলুকাতের শান্তির আদর্শ, নীতি আদর্শ বাস্তবায়নের প্রক্রিয়া। আর এটা বাস্তবায়নের জন্যে আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে দুনিয়াতে পাঠিয়েছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন হিসাবে। কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় যে আজকে ইসলামের বিরুদ্ধে তামাম দুনিয়া এবং বাংলাদেশের মধ্যেও ইসলামের বিরুদ্ধে কিছু বুদ্ধিজীবী নামে, আমি অনেক সময় বলি, আসলে মানুষের বুদ্ধি থাকে মাথায়, কোথায়? এখন তাদের নাম দেওয়া হয়েছে বুদ্ধিজীবী, অর্থাৎ তাদের জ্ঞান এখন মাথায় নাই, জিহ্বায় আসছে। কোথায় আসছে? এখন জিভই হয়েছে। এখন এই মাথার বুদ্ধি যখন জিহ্বায় আসে, তখন তো নিয়ম ছাড়া, যুক্তি ছাড়া আবোল তাবোল বকতেই থাকে।
জিব্বে আছে বলতে থাকে। এই জন্য আমি বলি, মাথার বুদ্ধি এখন জিব্বায়, এখন হচ্ছে বুদ্ধিজীবী। বলতে গেলে একটারও মাথায় লোমা নাই, মানে বলছেন তো, লোম মানে চুল নাই, সব উঠছে বুদ্ধি করতে করতে। ইসলামের বিরুদ্ধে কিভাবে এইভাবে মুসলমানদেরকে ঘৃণিত তৈরি করা যায় ইসলামের ব্যাপারে, এই কাজ ওরা কিন্তু এইভাবে করে যাচ্ছে। কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বর্তমানে বাংলাদেশে যে পরিবেশ তৈরি হয়েছে, এখন কিন্তু বিজাতিরা পর্যন্ত ইসলাম যে আসলে একটা মৌলিক দুনিয়াতে শান্তির মিশন, তারাও কিন্তু এটা বোঝা শুরু করছে। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
দেখেন আপনারা, কালকেও আমাদের ওই যে বাংলাদেশের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ঐক্য পরিষদ, তারা একটা গোল টেবিল বৈঠক করছে। সেখানে কিন্তু আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীলরা ওখানে উপস্থিত ছিল। তারাও কিন্তু বিষয়টা আলোচনা করার পরে পরবর্তীতে যোগাযোগের মাধ্যমে আমার কাছে আসছে, তারা কিন্তু আমাদের ব্যাপারে আন্তরিক এবং খুশি। তা আজকে বিজাতিরা এই ইসলামী নীতি আদর্শের ব্যাপারে তারা খুশি, কিন্তু এক শ্রেণীর মুসলমান সন্তান ইসলামের কথা শুনলে ভয় পায়। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, আসলে সাধারণ মানুষের কাছে আমরা অনেকেই ইসলামের যে রাষ্ট্র পরিচালনার যে পদ্ধতিটা, এটা অনেক অংশে আমরা তাদের কাছে বোঝাতে ব্যর্থ হয়েছি। অনেকে আমরা আলোচনা করি মসজিদের মধ্যে, বিভিন্ন মাহফিলের মধ্যে আংশিক আংশিক আলোচনা করি, কিন্তু আসলে পূর্ণ দিন সম্পর্কে যদি আলোচনা না থাকে, তাহলে সাধারণ মানুষ ইসলাম সম্পর্কে বুঝবে কীভাবে? আর এই ক্ষেত্রটা বিশেষ করে আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি, তিনি কিন্তু একেবারে ব্যক্তি থেকে শুরু করে রাষ্ট্রীয় আন্তর্জাতিক পর্যায় পর্যন্ত দিনের সুফলটা এর সাথে জড়াইতে গেলে কি হয়, এটা কিন্তু তিনি আলোচনা করে আলহামদুলিল্লাহ বাংলাদেশের এখন বেশিরভাগ মানুষই ইসলামের প্রতি তাদের আন্তরিকতা বাড়ছে। আলহামদুলিল্লাহ বলি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমি তো আজকে দেখতেছিলাম যে আমাদের প্রথম অবস্থায় মাদ্রাসায় আমাদের ছেলেরা তখন কিন্তু এই রাজনীতি যে রাষ্ট্রীয় পর্যায়ে এই নীতি আদর্শ বাস্তবায়নের চেষ্টা করা দরকার, এটা কিন্তু অনেকাংশে তখন ছিল না। তখন কিন্তু একটা কথা এভাবে হইতো যে কি জানি, सियासत में हलाकत है আর दावत में कामयाब है, दावत में कामयाबी है আর সিয়াসত মে হালাকাতি। এইটা বুঝাইয়া অনেক ছেলেদের জেহেন ওইভাবে তৈরি করায় আসলে তারা বাহ্যিক বিষয়াদিগুলো সব তাদের জেহেন থেকে চলে যায়, যার কারণে মাঠ খালি পাইয়া ওই ইসলাম বিদ্বেষী চক্ররা মাঠকে দখল করে নেয়। তা আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি যখন তিনি এটা অনুভব করলেন, তখন এই চরমোনাই মসজিদ যে আমাদের আল কারিম জামে মসজিদ, তার সামনে সর্বপ্রথম এই ছাত্রদেরকেও এই বিষয়ের সাথে জড়াইয়ে তাদের কাজ করা দরকার, এইটা তিনি অনুভব করে ঘোষণা দিলেন। আজকে কওমি মাদ্রাসায় এত সুন্দর একটা অনুষ্ঠান করতেছে, দেখলে খুশি লাগে না মন? আসতে বলে কি খুশি লাগে তো, এরকম আলিয়ারাও ওরাও করে। তাই সেই হিসাবে আজকে আমি ছেলেদেরকে বলবো যে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাদ্রাসায় নিয়ে আসছে, ইসলাম সম্পর্কে পূর্ণাঙ্গ তোমরা জানবা, তোমরা বিভিন্ন বইপত্র পড়বা। আমাদের এখানে লাইব্রেরি আছে, সেই লাইব্রেরির মধ্যে ওদের ষড়যন্ত্রগুলো কী এবং এর মোকাবিলা কীভাবে করতে হবে, এটা তোমরা যদি না জানো তাহলে তোমরা উত্তর দেবা কীভাবে? সেদিন এক মাদ্রাসা নামি দামি, এই পরশু তো 2-3-4 দিন আগে ওখানে ছেলেরা আমাদের কাছে মাহফিলে আসছে। আসার পরে বলতেছে, হুজুর ওখানে তো ইসলামী শাসন ছাত্র আন্দোলনে কোনো কার্যক্রম চালাতেই পারতো না, আর চরমোনাইয়ের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ। তাই ছাত্র বলতেছে, আমি এখন সভাপতি, হুজুর আমি তারা কি কি চরমোনাইয়ের অভিযোগ দেয় এবং এর উত্তর কি, এইটা আমি সব তালাশ করে হুজুর আমি শিখছি। শেখার পর আল্লাহর রহমতে যখন তাদের কোরআন এবং হাদিসের দৃষ্টিতে উত্তর এবং যখন আমাদের অবস্থানটা তুলে ধরছে, এখন আল্লাহর রহমতে সিংহভাগ ছেলেরা ছাত্র আন্দোলনে হয়ে গেছে। এই আমার 2-3 দিন আগেও বলতেছিল। তাই এগুলো তোমাদের শিখতে হবে না? আহলে হাদিস কি বলে এবং অন্যান্য তারা কি বলে এবং আসলে জবটা কি হবে এবং আমরা যে নীতি আদর্শ লালন করি সেটা তাদের ভিতরে কীভাবে ঢুকাবো এবং সাধারণ মানুষের মধ্যে ইসলাম যে মানুষের দুনিয়াতে কল্যাণের জন্য আসছে এবং আখেরাতে মুক্তির জন্যে, এটা আমরা কিভাবে বুঝাবো মানুষদেরকে, এটাও শেখা কিন্তু অত্যন্ত জরুরি। কারণ তোমরা যদি না বলো, কারণ তোমরা নবীর ওয়ারিস না, নবী কি আমাদের মাঝে আছে? আসবে? তো এই কাজটা করবে কারা? আমাদেরকে করতে হবে এবং আমাদের শিখতে হবে এবং ওদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে হবে। এবং আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় সারা বাংলাদেশের মধ্যে ইসলামী ছাত্র আন্দোলন যে একটা সুন্দর পরিবেশ তৈরি করেছে, আলহামদুলিল্লাহ সর্বমহলে তার প্রশংসাই আছে। বদনাম আমার কানে আল্লাহর রহমত তেমন আসে না, আসেই নাই আল্লাহর রহমতে, আল্লাহ শুকরিয়া। সেই হিসাবে পড়ার পাশাপাশি আব্বাজান একটা কথা বলতেন যে এলেমের লাগে হেলেম দরকার। কি এক মন যদি এলেম থাকে সেইটা পরিচালনা বাস্তবায়নের জন্য 10 মণ হেলেম লাগবে। এক শ্রেণী বর্তমানে আছে খুব বড় বড় শাইখুল হাদিস, কিন্তু যখন নাকি স্টেজে কথা বলার ব্যাপারে 2, 4, 5 কথাও সাধারণ মানুষের কাছে বলতে পারে না, পড়াইতেই পারে। তাহলে আপনার এলেম দিয়া মানুষ যদি উপকৃত না হয়, এই এলেমের মূল্যটা কি?
এলেম তো সাধারণ মানুষের ভিতরে পৌঁছাতে হবে। এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের অনেক ছোট ছোট বাচ্চারা দেখছি আলহামদুলিল্লাহ ওরা এরকম অভিজ্ঞতা সম্পন্ন হয় যে এলাকায় অনেক আলেমরা পর্যন্ত তাদের সামনে কথা বলতে সাহস পায় না। আলহামদুলিল্লাহ বলো। তা সেই হিসাবে আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাই। আজকে আমাদের নতুন কেন্দ্রীয় সভাপতি আসছে, এই সিলেটের ছেলে, আলহামদুলিল্লাহ অত্যন্ত যোগ্যতা সম্পন্ন। আল্লাহর দোয়া করতে থাকো, এখলাস নিয়ে যেন পরামর্শ ভিত্তিক ওরা কাজ করতে পারে। এবং আমিও তোমাদের কাছে দোয়া চাই, আল্লাহ যে মাথায় আমার দায়িত্ব রেখেছে, দায়িত্বগুলো যেন এখলাস নিয়ে পরামর্শ ভিত্তিক যেন করতে পারি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। কেন্দ্রীয় সভাপতিরা কিতাব দিয়ে বলে বরণ করতে হয়, যে পড়াশোনা লাগবে কইছে, এখন বরণ করতেছে কেন্দ্রীয় সভাপতি, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির 2025 সেশনে ইসহাক মাসুর ভাই কেন্দ্রীয় সভাপতি।
সবাই আলহামদুলিল্লাহ বলো। আল্লাহ কবুল করুক, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আজকে তো শেষ না। যাই হোক, এখন কথা হলো নিয়ম অনুযায়ী কার্যক্রম চলবে। ওই যে আমাদের আন্তর্জাতিক ইউসুফি আসবে না, ওই ইউসুফি যে আন্তর্জাতিক মানের কেরাত তেলাওয়াত করে তারা আসবে, এবং উল্লেখযোগ্য আরও অনেক ভালো ভালো অভিজ্ঞতা সম্পন্ন তোমাদেরকে মেধা বিকাশের জন্যে তারা এখানে আলোচনা রাখবেন। বিভিন্ন ধরনের এরা কর্মসূচি হাতে নেছে। আল্লাহ সুন্দর বাস্তবায়নের তৌফিক দান করুক। ও এই অধীন বলে শেষ। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ সম্মানিত দ্বীনের জন্য কবুল করে নেন। আল্লাহ আমার ছাত্রদের জেহেন শক্তি বাড়াইয়া দেন, আমাদের জেহেন শক্তি বাড়াইয়া দেন। আল্লাহ এই ইসলাম বিদ্বেষী চক্ররা ইসলামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে, ওদের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে ওদেরকে দমন করে ইসলামকে বিজয়ের ব্যবস্থা আপনি করে দেন। আল্লাহ সেইভাবে আপনাদের শেখার তৌফিক দান করেন। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।